নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন hazra digitech YouTube channel. আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা দু হাজার চব্বিশ সালে বাংলা শস্য বীমা খারিফ মৌসুমে ফর্ম কিভাবে ফিল আপ করবেন, এছাড়া কোন কোন কৃষকরা এই ফর্ম ফিল আপ করতে পারবে, এছাড়া কি কি ডকুমেন্টস লাগবে, কারা কারা আবেদন করতে পারবে, সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এছাড়া এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট কি আছে সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এছাড়া বন্ধুরা, বাংলা শস্য বীমা খারিফ মৌসুম দু হাজার চব্বিশের ফর্ম কোথায় পাবেন, কিভাবে পাবেন, সমস্তটাই আমাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়া বাংলা শস্য বীমা পোর্টালে কি দেখাচ্ছে সমস্তটাই আমাদেরকে বাংলা শস্য বীমা পোর্টাল থেকে লাইভ আমাদেরকে আপডেট দেখিয়ে দেবো। ইতিমধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বাংলা শস্য বীমা যে অফিসিয়াল পোর্টাল, সেই অফিসিয়াল পোর্টালের মধ্যে লগ ইন আছি। সেই অফিসিয়াল পোর্টালে একটি ডেট শো করছে, যে লাস্ট ডেট, সেই লাস্ট ডেটটা শো করছে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। তাই বন্ধুরা ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনে হবে বাড়ে। এছাড়া বন্ধুরা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যে বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ফর্ম, যেটি হলো বাংলা শস্য বীমা দু হাজার চব্বিশ খারিফ মৌসুমের ফর্ম। এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন সমস্তটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আর কোম্পানি হলো বাজাজ এলিয়েন, আপনারা দেখতে পাচ্ছেন। এই ফর্মটা ফিল আপ করার জন্য আমাদের প্রথম ঘরে কৃষকের নাম লিখতে হবে, লেখার পরে যে পিতা বা অভিভাবক বা মাতার নাম লিখতে হবে, তারপর বয়স লিখতে হবে, বয়স লেখার পরে এখানে জেন্ডার লিখতে হবে, জেন্ডার লেখার পরে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার লিখতে হবে, তারপর আধার কার্ড নাম্বার লিখতে হবে, জাতিতে কি সেটা এখানে লিখতে হবে, জেনারেল বা ওবিসি, সেটি আপনারা এখানে গোল করে লিখে দিতে পারেন। তারপর কৃষকের মোবাইল নাম্বার লিখতে হবে, কৃষকের মৌজা বা গ্রামের নাম লিখতে হবে, তারপর গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে হবে, তারপর ব্লকের নাম লিখতে হবে, জেলা লিখতে হবে, তারপর কেসিসি আছে কিনা হ্যাঁ বা না এখানে আপনাদের যেটা হবে সেটা লিখবেন। তাছাড়া তারপরে krishak bandhu আইডি এখানে লিখতে হবে। আর এছাড়া krishak bandhu আইডি আপনারা কোথায় পাবেন, krishak bandhu আইডি পাওয়ার জন্য আমাদের krishak bandhu ওয়েবসাইটে যেতে হবে। গুগলে এসে লিখবেন আমরা krishak bandhu, krishak bandhu লেখার পরে আপনারা এখানে krishak bandhu যে ডট নেট যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এই ফার্স্ট লিঙ্কের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে krishak bandhu যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের খুলে যাবে। খুলে যাওয়ার পরে একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আর একটি ইন্টারফেস খুলে গেছে। এখানে বাই ডিফল্ট আছে। এখানে আমরা কি কিভাবে সার্চ করতে পারবেন, এখানে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, এছাড়া কেসিসি আইডি আছে বা krishak bandhu আইডি আছে বা মোবাইল নাম্বার আছে। আপনারা কি কিভাবে দেখতে চান সে সমস্ত আপনাদের যেটা থাকবে সেটা দিয়ে আপনারা সার্চ করতে পারেন। আমরা যেহেতু আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করব, তাই আমরা আধার কার্ডের মধ্যে ক্লিক করে নিচ্ছি। তাই আধার কার্ড নাম্বার দিয়ে আমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা আধার কার্ডের মধ্যে ক্লিক করে নিলাম। নেওয়ার পরে আধার কার্ড নাম্বার বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আপনার তলার দিকে একটি বক্স দেখতে পাচ্ছেন, I am Not robot এর মধ্যে ক্লিক করেন। ক্লিক করার পরে নিচে সার্চ বলে যে অপশনটা শো করছে, এই সার্চ বলে অপশনটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে krishak bandhu আইডি সেটি খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কেসিসি আইডি বা কেবি আইডি বা voter card number, Aadhaar card number, কৃষকের নাম, সমস্ত তথ্য এখান থেকে দেখিয়ে দিচ্ছে যে কেবি আইডি এটি হলো krishak bandhu আইডি। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন যেটি হলো কেবি আইডি, এটি হলো krishak bandhu আইডি। এছাড়া বন্ধুরা বুঝতে পারলেন যে কেবি আইডি, কেবি আইডিটা এই ঘরে আপনাদের krishak bandhu যে আইডি ঘরে, এই ঘরে আপনাদেরকে বসাতে হবে। এছাড়া এই ফর্মটার মধ্যে যে ধান লেখা আছে, ধানের মধ্যে আমরা চুজ করে দেবেন, কারণ এখন বাই ডিফল্ট ধানই চাষ হচ্ছে। আর এই নিচে ভুট্টার ফর্মটাও আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনাদের যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে জমি আছে সেই গ্রাম পঞ্চায়েতের নাম চুজ করবেন, ব্লকের নাম চুজ করবেন, এবার জেল নাম্বার বা মৌজার নাম চুজ করবেন, দাগ নাম্বার চুজ করবেন, খতিয়ান নাম্বার লিখবেন। এছাড়া আপনাদের একই মৌজাতে যদি আরো দাগ নাম্বার থাকে এখানে ছোট ছোট করে বসিয়ে দেবেন, দাগ নাম্বার বা খতিয়ান নাম্বারের জায়গায় আপনারা বসিয়ে দেবেন। এছাড়া আপনারা প্রস্তাবিত ফসলের জন্য কতখানি জমিতে আপনারা ধান চাষ করেছেন এখানে সেটা এ করে বসিয়ে দেবেন। এছাড়া আপনার এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনার নিজের জমি না ভাগ চাষি, সেটা আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে, আপনার যেটা হবে সেটা আপনারা বসিয়ে দেবেন। এছাড়া আপনারা প্রস্তাবিত ফসল মানে কত ফসল রোপণ করেছেন সেটা এখান থেকে লিখে দিতে হবে। এছাড়া আপনাদের একই মৌজাতে যদি আরো দাগ নাম্বার বা খতিয়ান নাম্বার থাকে এই ঘরগুলোতে ছোট ছোট করে বসিয়ে দেবেন। এছাড়া আপনাদের এখানে এবার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিতে হবে। এবার আপনাদের কৃষকের ব্যাংকের পাসবই অনুযায়ী কৃষকের নাম লিখতে হবে, ব্যাংকের নাম লিখতে হবে, ব্রাঞ্চের নাম লিখতে হবে, অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে, আইএফসি কোড লিখতে হবে, বা কি টাইপের অ্যাকাউন্ট, যদি কেসিসি অ্যাকাউন্ট হয় কেসিসি অ্যাকাউন্ট লিখবেন, নাহলে সেভিংস অ্যাকাউন্ট লিখে দেবেন। এবার দেখে নিন কেওয়াইসি নথি হিসাবে কি কি লাগছে। ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবইয়ের কপি ও পর্চার কপি লাগছে। আপনাদের যদি একটাই জমি হয় তাহলে আপনাদের একটা পর্চা দিলেই হয়ে যাবে, যদি তার থেকে কোনো বেশি থাকে তাহলে আমাদের সেই জমিরও পর্চা দিতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এবার দেখে নিন যে কৃষক আবেদন করছে সেই কৃষকের এখানে সই করতে হবে বা টিপসই দিতে হবে, একজন সাক্ষী হিসেবে এখানে সই করতে হবে। এবার প্রার্থী স্বীকার অংশে চলে আসছে, এখানে কৃষকের নাম দিতে হবে, কৃষকের পিতা বা স্বামী বা অভিভাবকের নাম দিতে হবে। এবার কৃষকের গ্রামের নাম দিতে হবে, গ্রাম পঞ্চায়েতের নাম দিতে হবে, ব্লকের নাম দিতে হবে, জেলার নাম দিতে হবে, কৃষক কত তারিখে ফসল রোপণ করেছে সেটা দিতে হবে, কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট বা আইসি কোড দিতে হবে, ব্যাংকের সমস্ত ডিটেলস দিতে হবে। তলার যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এটা যে জমা নিচ্ছে সে এটিকে স্ট্যাম্প সই করে আমাদেরকে কেটে এটা এই অংশটা দিয়ে দেওয়া আপনাদের।
এছাড়া বন্ধুরা, ফর্মটা আপনারা কোথায় পাবেন? আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে আপনারা খুব সহজে ফর্মটা ডাউনলোড করতে পারেন। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া থাকবে ফর্মটা পিডিএফ আকারে, সেটাও সেখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারেন খুব সহজে। এছাড়া আপনাদের নিকটবর্তী যে কৃষি অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করবেন, সেখান থেকেও আপনারা ফর্ম সংগ্রহ করতে পারেন।
এছাড়া বন্ধুরা আমার এই ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলায় যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে দেবো। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আসে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।